সকলের দায়িত্ব কর্তব্য, যারাই জাতীয়তাবাদী চেতনা ধারণ করে সকলের দায়িত্ব এবং কর্তব্য জনাব তারেক রহমানের সাথে ছায়ার মতো লেগে থাকা, উনাকে সকল সহযোগিতা করা, উনার পাশে থাকা, উনার হাত শক্তিশালী করা, যেন বেগম খালেদা জিয়ার স্বপ্ন সঠিকভাবে পূরণ হয়। সামনে একটা নির্বাচন, এই নির্বাচনে জনগণের বেগম খালেদা জিয়ার জন্য ভালোবাসা এটা কোনো প্রভাব ফেলবে না, এটা আমি বিশ্বাস করি না, বিশাল প্রভাব ফেলবে। আমি মনে করি জনগণের তার জন্য যে ভালোবাসা, জনগণ বুক থেকে তার জন্য যে দোয়া করছে, সেটা আগামী নির্বাচনে প্রতিফলিত হবে। কিন্তু সেটা যেন কোনো ষড়যন্ত্র নষ্ট করে দিতে না পারে, তার জন্য সকলকে, আমি তো একভাবে বলবো বিশ কোটি BANGLADESH এর জনগণকে জনাব তারেক রহমানের পাশে থাকতে হবে, তার সাথে থাকতে হবে, তার হাত শক্তিশালী করতে হবে, এইটা আমি মনে করি। আর এখন রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক অ্যানাউন্স করা হয়েছে, আর আমরা দলীয়ভাবে সাত দিনের শোক আমরা অ্যানাউন্স করেছি। সাত দিনের শোক যাবে না, তবে আগামীকাল জানা যায় পুরো BANGLADESH শোক থাকবে। সকলে আমরা একসাথে দোয়া করব, দোয়া বেগম খালেদা জিয়ার দোয়া মাগফিরাত বেগম খালেদা জিয়ার জন্য, ওনার পরিবারের জন্য, সবচেয়ে বেশি ওনার যেটা সবচেয়ে বড় স্বপ্ন আমাদের স্বাধীন সভরেন সার্বভৌম BANGLADESH এর জন্য, এটাই আমাদের একমাত্র দায়িত্ব। অসংখ্য।